আসসালামু আলাইকুম গাইস, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম গাইস, তো আজ আপনাদের দেখাবো এই যে সেলাই মেশিনের একটা গুরুত্বপূর্ণ সমস্যা, কাপড় সামনের দিকে যায় না, পিছনের দিকেও আসে না। তো কী কারণে মিটার ঠিক থাকলেও কাপড় সামনে যায় না এবং পিছনের দিকে আসে না। তা দেখুন এই মেশিনটা এক আপু নিয়ে এসেছে এমন একটা সমস্যা। এই যে কাপড় দিলাম, দেখুন সামনের দিকেও যাচ্ছে না, পিছনের দিকেও কিন্তু আসছে না। দেখুন মিটার উঠানামা করলেও আসছে না। তাই এই সমস্যাটা আপনারা কিভাবে সমাধান করবেন তা চলুন দেখা যাক। এই যে দেখছেন দাঁত বা ফিড ডগটা কিন্তু অনেক নিচ, যার কারণে এই সমস্যাটা হয়েছে। তো এটা সমাধান করতে গেলে আপনারা কি করবেন, একটা পিলাস, এই যে দেখছেন চাপ, এই চাপের নাটটা উল্টা দিকে ঘুরিয়ে চাপটা খুলে নেবেন। এটা চাপ না খুললেও হবে, তো আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি এটা দেখাচ্ছি। দেখুন দাঁত কিন্তু কোনো রকম দেখুন দেখা যাচ্ছে না, একেবারে নিচে চলে গেছে, যার কারণে কাপড় সামনে পিছনে কোনো দিকে টানছে না। তো কি করবেন গাইস, একটা কাঠ নেবেন, নিয়ে মেশিনটা ঠিক এভাবে ধরবেন। তো দেখুন এই রডে এই সোজাটা, এই যে দেখুন এখানে কিন্তু একটা নাট আছে, এটা লুজ দেবেন, দিয়ে নিচের দিকে একটু ঠাসা দেবেন, বেশি দেবেন না, হালকা করে দিয়ে দেখবেন এখানে দাঁত ঠিক আছে কিনা। তো দেখুন এখনও কিন্তু পুরো হয়নি, তো আমরা আর একটু লুজ দিয়ে নিচের দিকে দিলাম। তো এখন দেখা যাক, এটা আশা করি সমাধান হয়ে গেছে। এই দেখুন গাইস, দাঁতটা কিন্তু এখন দেখা যাচ্ছে। তো এখন যদি আমরা এই কাপড় দিই তাহলে কিন্তু কাপড় টানবে। তো আমরা আবার এই চাপটা লাগিয়ে নেব, চাপটা লাগিয়ে প্লাস দিয়ে এইভাবে আবার টাইট দিয়ে দেব। দিয়ে এখন আমরা কাপড় দিয়ে দেখবো আসলে সমস্যাটা সমাধান হয়েছে কি না। তো দেখুন আগে কিন্তু আপনারা দেখছিলেন এটা টানছিল না, দেখুন এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে। এখন কিন্তু সামনের দিকেও টানছে, দেখুন পিছনের দিকে আনলেও আপনি আনতে পারবেন। তো এইভাবে এই ধরনের সমস্যা আপনারা বাড়িতে বসে সমাধান করবেন আমাদের ভিডিও দেখে। তা পেজটা ফলো দিয়ে এবং ভিডিও লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।